বৈধ শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আচার্য সদন চলো অভিযান। ওয়েস্ট বেঙ্গল আনটেইনটেড টিচার্স অ্যাসোসিয়েশনের দাবি, যোগ্য ও অযোগ্যদের সার্টিফাইড লিস্ট সুপ্রিম কোর্টে জমা করতে হবে। তালিকা না পাওয়া পর্যন্ত আচার্য সদনে অবস্থান করবেন তারা। এদিনের এই পদযাত্রা শুরু হয় করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে আচার্য সদন পর্যন্ত। মেধা তালিকায় মিরর ইমেজ প্রকাশ্যে আনার দাবি তোলা হয়েছে। প্রথমত এই দাবি পূরণের জন্য ফের রাজপথে চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকারা। দ্বিতীয়ত সেই সঙ্গে চাকরিতে ফিরিয়ে আনার দাবিও রয়েছে। উভয় দাবিতেই বুধবার করুণাময়ীতে জমায়েতের পর দল বেঁধে একযোগে আচার্য সদন তথা এসএসসি ভবন অভিমুখে অভিযান করেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফের সদস্যরা।
এসএসসি চেয়ারম্যান উনি সোমবার লিস্ট দেবেন এটা কমিটমেন্ট করেছিলেন, কিন্তু সেই লিস্টটা দেননি। উনি সেই একই কথা বলেছেন, আইনি পরামর্শ এখন নাকি নেওয়া হয়নি। এই এক বছর ধরে উনি আইনি পরামর্শ নিতে পারেননি এবং আপনাদের মাধ্যমে ওনাকে বলে পাঠাচ্ছি যে আমরা যাচ্ছি, আপনার যেখানে যেখানে আইনি পরামর্শ নেওয়ার পরামর্শ নিয়ে নিন এবং অবিলম্বে লিস্টটা দিয়ে দিন।
সরকার চাইলেই সুরাহা করতে পারেন। আমাদের যে আজকের এই যে ডেপুটেশনটা আমরা দিতে এসেছি, সেটা মানে প্যানেল ভ্যালিডিটির মধ্যে, অর্থাৎ 1 থেকে 3-এর মধ্যে আমরা সকলে আছি, এখানে যারা আছি। আমরা চাই সরকার এই লিস্টটা আমাদের দিক, যাতে আমরা আমাদের পুনর্বহাল আমাদের নিজস্ব স্কুলে আমরা ফিরে যেতে পারি।
আপনারা কি এসএসসির যিনি চেয়ারম্যান আছেন তার সাথে যোগাযোগ তার সাথে সময় কি নেওয়া আছে না আপনারা দাবি রাখছেন?
তার সাথে না, আমাদের স্যারের সাথে দেখা করার কথা আছে।
কথা আছে। তিনি কি সময় দিয়েছেন?
সময় দিয়েছেন, দিয়েছেন।
এদিনের এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবেই যোগদান ছিল তাদের। কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। একাদশ ও দ্বাদশ শ্রেণীর পাঠদান থেকে কর্মচ্যুত এবং এই মুহূর্তে তারা বঞ্চিতদের দলেই রয়েছেন। সংগঠনের আহ্বায়ক মৃন্ময় মণ্ডল এই প্রসঙ্গে বলেন, 18,000 শিক্ষক শিক্ষিকার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে রাজ্য সরকার, তাই কোনোভাবেই আন্দোলনের পথ থেকে সরছেন না তারা। Bureau report, the voice now.